Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে থাকছে আশ্বিন মাসের লক্ষ্মীর ব্রত কথা পাঁচালীর আকারে জগৎ শেঠের উপাখ্যান। যদু শেঠ নামে ছিল এক মহাজন, দিল্লি নগরেতে ছিল তাহার ভবন। পত্নী তার পদ্মাবতী নামেতে প্রকাশ, অতি নিষ্ঠাবতী সতী মুখে সদা হাসি। পুত্র তার জগৎ শেঠ বিদ্যাতে ধীমান, চারিদিকে ব্যাপ্ত তার যশ গুণগান। ক্রমেতে তাহার গুণ দিল্লিতে ব্যাপিল, গুণকীর্তি যশোরানী বাদশা শুনিল। দিল্লীশ্বর বিদ্যা তার পরীক্ষা করিল, বাদশার প্রীতি তাহে আশু জন্মিল। বাদশা কহিল, মুগ্ধ তব গুণে আমি, যাহা চাহ তাহা দিব বল এবে তুমি। কহিল জগৎ তবে বাদশা গোচর, ক্ষণকাল তরে মোরে দিন অবসর। জনক জননী মোর রহে বিদ্যমান, তাদের জিজ্ঞাসি আমি লব তব দান। বালকে বাদশা তবে সম্মতি যে দিল, জগৎ শেঠ ত্বরা করি গৃহেতে পৌঁছিল। গৃহে এসে মাতা পিতা উভয়েরে কয়, যে কারণে আসিয়াছি শুনহ তরায়। বাদশা করেছে দয়া হয়ে তুষ্ট মন, যাহা চাব তাহা দিবে না হবে খণ্ডন। পদ্মাবতী মাতা শুনি বাদশা বচন, কহিলেন পুত্রে তার শুনহ এখন। কোজাগরী পূর্ণিমায় রাজ্যের ভিতরে, কেহ না জ্বালিবে বাতি নিজ নিজ ঘরে। জননীর বাক্য শুনি জগৎ চলিল, ত্বরান্বিত হয়ে তবে দিল্লিতে ফিরিল। বাদশা কহিল, জগৎ কি বলো এখন, বলো কি বা চাহ তুমি আমার সদন। শুনিয়া জগৎ কহে মিনতি করিয়া, এই ভিক্ষা দিন মোরে প্রসন্ন হইয়া। যেই দিন কোজাগরী পূর্ণিমা হইবে, নগরেতে দীপ কেহ জ্বালিতে না নাইবে। বালকের কথা বাক্যে রাজা সন্তুষ্ট হইল, তখনই আদেশ দানি আজ্ঞা প্রচারিল। এখানেতে পদ্মাবতী জগতের মাতা, লক্ষ্মীর পদেতে মনে হয় ভক্তিযুতা। জ্বালিল ঘৃতের দীপ লক্ষ্মীর অঙ্গনে, গলে বস্ত্র দিয়া থাকে বসিয়া আসনে। সমুদ্র ঝিয়ারি মাতা ভক্তে করি দয়া, আইলেন দিল্লিপুরে দিতে পদছায়া। ভ্রমিলেন বহুপুরী করি পর্যটন, অন্ধকার হেরি সব বিষণ্ণ বদন। হেনকালে সিদ্ধু সুতা হেরেন নয়নে, জ্বালিতেছে আলো শুধু শেঠের ভবনে। হৃষ্টমনে লক্ষ্মীদেবী তথায় আসিল, দ্বার ছাড়ি পদ্মাবতী দেবীরে বলিল। পদ্মাবতী কহে মাতা দিলে দর্শন, তবে এক সত্য দেবী করহ পালন। যাবৎ না আসি আমি ফিরিয়া ভবনে, তাবৎ থাকিবে তুমি মোর এ স্থানে। তথাস্তু বলিয়া মাতা সায় দিল তাই, বিদায় হইয়া পদ্মা ডুবিল গঙ্গায়। সত্যপাশে লক্ষ্মীদেবী বন্দী যে হইল, শেঠ গৃহ ছাড়ি কভু যাইতে না নারিল। জগৎ শেঠের তুল্য কেবা ধনবান, যার গৃহে লক্ষ্মীদেবী সদা অধিষ্ঠান। আশ্বিন মাসের লক্ষ্মীর ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে ভুলো না, আর লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই আমার পাশে থেকো। ধন্যবাদ।